মাছ যতক্ষণ পর্যন্ত জিকির করবে, পৃথিবীর কোনো জেলে, পৃথিবীর কোনো জাদুকর, পৃথিবীর কোনো শক্তি নাই যে ওই মাছকে তার জালে আটকাবে। এই যে আমার জালের মধ্যে যে মাছগুলো আটকা পড়েছে, তুমি কি জানো কেন বলেছি অপরাধী? এই মাছগুলো জিকির করা বন্ধ করে দিয়েছে আর আমার জালের মধ্যে ধরা খেয়ে গেছে। যেই মাছ জিকির করে সেই মাছকে কখনো ধরার মতন ক্ষমতা পৃথিবীর কারো নাই। বিশ্বাস হয় আপনাকে?
ঠিক।
জিকির চলাকালীন কোন মাছ কোন জেলের জালে আটকাবে না। আল্লাহ পাক বলতেছেন আমি জিকিরকারীর হেফাজতকারী আমি আল্লাহ নিজে। তো একটা মাছের যদি জিকির করে আল্লাহ তার জিম্মাদার হয়, তার হেফাজতকারী আল্লাহ নিজে হন, তাহলে একটা মানুষ যদি আল্লাহ পাকের জিকির করে তাহলে আল্লাহ পাক তার জিম্মায় হয়ে গেলে বলেন তাকে কি কেউ আর ধরতে পারে?
না।
তাকে আর কেউ ধরতে পারে?
না।
পৃথিবীর কোনো শক্তি তাকে কাবু করতে পারে না, পৃথিবীর কোনো শক্তি তাকে দুর্বল করতে পারে না, পৃথিবীর কোনো ক্ষমতার কাছে ওই ব্যক্তি কখনো মাথা নত করে না।
না।
এবার মেয়েটি বলতেছে, বাবা মাছগুলো যখন খালের মধ্যে বাবা থুইছে, একটা খালই, ওই খালইটা দইরা মেয়েটা পানির মধ্যে ফেলাই দিছে। বাবা কয়, বারে মা, কত কষ্ট করে মাছগুলো ধরলাম আর তুই মাছগুলো ছেড়ে দিলি, কারণটা কি, মাছগুলো ছাড়লি কে? এবার মেয়েটি কয়, ওরে বাবা, যেই মাছ অপরাধ করার কারণে আল্লাহ পাক তাকে জালের মধ্যে ফাঁসাই দিছে, ওই মাছ খাইয়া কি আমি বিপদে পড়বনি? ও তো অপরাধী মাছ, গুনাহগার মাছ, আমি গুনাহগার মাছ খাবো না, অপরাধী মাছ খাবো না, মাছ ছাড়া আর যা আছে আমি তাই খাবো। বাবা কয়, মারে মা, আল্লাহ তো জায়েজ করছে। বলে আল্লাহ তো জায়েজ করছে, আমার তো এখন মনে মানে না, ও তো অপরাধী, তুমি কেন কয়লা অপরাধী? ও আল্লাহর জিকির কেন ছাড়লো আর আমাগো জালে কেন ধরা খাইলো?
আল্লাহ।
কেন ধরা খাইলো? আল্লাহর জিকির ছাড়লো কেন? ও বাবা, এবার মেয়েটি বাবাকে শিক্ষা দেয়, ও বাবা তুমি এই মাছের থেকে একটা শিক্ষা নাও, যে মাছ আল্লাহ পাকের জিকির ছেড়ে দিলে বিপদে পড়ে যায়, জেলের জালের মধ্যে আটকা পড়ে যায়, ও বাবা তুমি কি সকাল সন্ধ্যায় সর্ব সকাল সর্বদাই সব সময় তুমি তোমার আল্লাহর জিকির করো নাকি? এবার বাবা কয় না। কয় তুমিও কিন্তু যে কোনো সময় জালে আটকা পড়ে যাওয়া, জিকির চালু করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বাবা, মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি আর তোমার কন্যা আমার সঙ্গে তুমি ওয়াদা করো, ওয়াদা করো, তোমার জীবন যাবে, তুমি জিকির ছাড়বা না। দেখছেন কেমন মেয়ে? তোমার জীবন চলে যাবে, যত কষ্ট, বালা, মুসিবত, আপদ, বিপদ যত কিছুই তোমার উপর যাক না কেন, তোমার এই কলবের জিকির আর কখনো বন্ধ হবে না।
হবে না।
জিকির চালু করতে হলে আল্লাহর ওলিদের দরবারে যাইতে হয়। তখন তো এরকম যাওয়ার সুযোগ ছিল কম, আল্লাহর ওলিও ছিল কম, এখন তো আল্লাহর ওলি বেশি, তাও আমরা যাই না। তো মেয়ে বাবারে সবক দিয়ে দিল, ও বাবা আজকের থেকে তুমিও জিকির ছাড়বা না, আমিও জিকির ছাড়বো না। মেয়ের মধ্যে একটা ভয় চলে আসলো, একটা ভয় যে কয় কি রে, তাহলে এই যে মাছগুলো আমরা খাই ধরা পড়ি, এ তো প্রত্যেকটা মাছ আল্লাহর জিকির যখন ছাইড়ে দেয় তখন ধরা খেয়ে যায়, আর যতক্ষণ পর্যন্ত জিকির করে ওই মাছের ধারে কাছে কারো যাওয়ার ক্ষমতা নাই।
নাই।
তো আমরা যদি আল্লাহ পাকের জিকির ঠিকঠাক মতো করি, বলেন আমাদের কি কেউ ধরতে পারবে?
না।
পারবে না। এই জন্য আমরা আল্লাহ পাকের জিকির।